সালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি চার ইঞ্চি বোরিং এর কাজ করতেছি। তো এই যে আমাদের চার ইঞ্চি পাইপগুলো এই যে দেখতে পাচ্ছেন, তো এখনই কিন্তু কাজ চলতেছে। তো প্রথমে আমরা দুই দেড় ইঞ্চি করছি, পরে আমরা দুই ইঞ্চি করছি বোরিং, পরে আমরা তিন ইঞ্চি, তারপরে হচ্ছে যে আপনার চার ইঞ্চি। এখন চার ইঞ্চি বোরিংয়ের কাজ চলতেছে অলরেডি। চার ইঞ্চি বোরিংটা কিন্তু অলরেডি মোটামুটি শেষ পর্যায়ে আছে। তো আসলে এতক্ষণ পর্যন্ত কাজের ফাঁকে আসলে ভিডিও করতে পারি নাই। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা পাইপগুলো কিভাবে দিই এমনকি কিভাবে কি করি সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমরা আপনাদের তিন ইঞ্চি কাটার কিংবা চার ইঞ্চি কাটার, দুই ইঞ্চি কাটার এগুলো একটু দেখাই। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে যে আমাদের দুই ইঞ্চি কাটার, দুই ইঞ্চি কাটার এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দুই ইঞ্চি কাটার। প্রথমে আমরা দুই ইঞ্চি, আমাদের আলাদা পাইপ আছে, ওই যে একটি পাইপ দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে যে চিকন, ওটা আমাদের আলাদা পাইপ, ওগুলা দিয়ে আমরা আসলে বোরিং করি। তো তিন ইঞ্চি কাটারটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে তিন ইঞ্চি কাটার, তিন ইঞ্চি কাটার হচ্ছে এটা, এই যে মুখটা হচ্ছে দেড় ইঞ্চি আর আপনার এই পাশটা হচ্ছে যে তিন ইঞ্চি। তো টোটালি এখন চার ইঞ্চি কাটারটা ভিতরে, সেটা তো আপনাদেরকে এখন দেখাতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের উপরে ওই যে টেপ মোড়ানো, মানে এক ইঞ্চি ফাইভের যে এগুলো আছে, বা আমরা সাবমার্সিবল পাম্প দেবো, পাম্পের জন্য পাইপটা আমরা ইয়ে করছি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা পাইপটা উঠাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাইপগুলো কিন্তু এখন উঠানো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জোড়া কিন্তু হিট দিয়ে দিয়ে খোলা লাগে। এ ঘুরান না পাইপ, ঘুরান না।
না দিয়ে করি না, অন্য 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 হরা
হালা হালা।
উড়া হালি দড়ি উড়ে তুমি তো তুমি তো হরো।
এটা হচ্ছে আমাদের চার ইঞ্চি কাটার। অলরেডি বোরিং থেকে আমরা পাইপগুলো সবগুলো উঠে ফেলছি।
ওকে কইছিন ইয়ো রিয়ে দা জানি।
এখন আমরা এই চার ইঞ্চি পাইপগুলো ঢুকাবো।
এ গামি গা তোর কাছে রাখ, এই কামে দেরি কাম না, গামি গেল।
এটা হচ্ছে চার ইঞ্চি ফিল্টার, নিচে আমরা একটি চার ইঞ্চি ফিল্টার ক্যাপ লাগিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা এখন বোরিংয়ে দিবে।
হুম।
বেশি কেন বেশি কেন বেশি কাছে টাকা
এই যে আরেকটি ফিল্টার। মোটর একজনে একজনে এক লাখ লাইন দিত না।
হ্যাঁ, তো কইছে এই কথা।
এই ও মিটো
এ তলের গা ধরিয়েন দুইজনে। ভাই, হিগের মধ্যে আর কত মারেন।
হ্যাঁ মুরব্বি, গে ধরেন, নিচের গা ধরেন, নিচের গা ধরেন,
ছাড়ি দাও না, নিচের গা ধরো, নিচের গা ধরো, ছাড়ো ছাড়ো,
নিচের গা ধর, তুই নিচের গা ধর, তুই নিচের গা ধর, বেগুনে মিলে নিচের গা ধর।
ওই যে তুমি ভালো গেল আছেন,
বুঝলে?
এই সাইডে দেখা ভালো গেল।
হাঁকে অসুবিধা নেই, না না হাঁকে সমস্যা নেই, ভালো লাগতো না। টেপ দে, টেপ লাগতো
কষ্টিপ দে, কষ্টিপ দে লাল। আরে লাল কষ্টিপি কে কই হবে
পানি খাও নাই?
না।
এগুলো পানি দাও, এগুলো কাক না রে।
আরে আমি আর আগে আগে আগের কাম আগে।
ভাই
আর গেল টে ফিক নাই যেতাম
দেখতে পাচ্ছেন খুব
যে।
বেগুনান
নিখুঁতভাবে আমাদের এই যে জোড়াগুলো আমরা দিয়েছি।
ঘুর ঘুর।
হুম, বুড়ো
এ তার লাগে যাই ধর,
সোজা করো, সোজা করো, তলে কা ধরেন, তলে কা ধরেন, তলে কা ধরেন।
তোর তলের দিকে চলে যায় তো।
আপনি ইয়ে হাঁড়া দিও না, ইয়া দিয়ে না হাঁড়া দিও না। দে তো স্যার, সাবা দে, সাবা দে, বসে খালাস, টেপ দে।
দিলে ঘুরে ঘুরে মারেন। ওই যে তো তলের দিকে তো সাবাই তো তুই তুই তাহলে তো আসতে তো
কই সাইকেলে মাথা কেন আছে ইয়া।
হুম
ঘুরে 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 ঘুরে।
ঘুরে ঘুরে ঢুকান, ঘুরে ঘুরে ঢুকাইলে তাহলে সাইডের কণা এগুলো ইমি হিমি ইয়ে যাবে।
হুম উঠো নুরু।
আগে গাম লাগাক না।
হ্যাঁ, গামলা গাও, আগে গামলা গাও। উঠো,
দেন উঠেন না।
সোজা করো, সোজা করো। এই ব্যাস।
এক গুণান্তি দেন হালকা।
না না, যাইছে না, একবারে এক লগে ঢুকে গেছে।